আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে, আর নতুন ভিডিওতে থাকতেছে যে এই যে ডিম পাড়া পাখিগুলো আছে, এই ডিম পাড়া পাখিগুলোর আমি কি খাবার খাওয়াই, মানে এরকম অনেক প্রশ্ন থাকে যে ইনকিউবেটর হাঁসের ডিম ফুটে কিনা, বা এরকম অনেক প্রশ্ন থাকে। তো সবগুলা নিয়ে আজকে রেডি। তার আগে বলে দিই, আজকের যে ওয়েদারটা আছে, ওয়েদারটা প্রচুর গরম, মানে কি বলবো, যদি একটু খেয়াল করেন এদিক দিয়ে ঘাম ঘাম চলে আসছে, মানে এতটা গরম। তারপরেও পাখিরা সার্ভাইভ করতেছে, কারণ হইতাছে আমার এখানে আছে একটু ঠান্ডা পরিবেশ আছে, ঠিক আছে। যে অনেক ভাই ব্রাদার প্রশ্ন করছিলেন যে এই যে আমি যে এত ভালো রেটিং পাই, ডিমের রেটিংটা পাই, তো এই কোন খাবার খাওয়াই আমি এত ভালো রেটিং পাই। খাবারটা হইতাছে এটা, এই যে দেখুন ছোট্ট একটা বস্তা, যেটা মধ্যে লেখা আছে 25 কেজি ওজন, নারিশ কোম্পানি এবং কোয়েল পাখির ছবি দেওয়া আছে। মানে এই খাবারটা আমি খাওয়াই 25 কেজির বস্তা, এই খাবারটা খাওয়াই মূলত আমি এই কোয়েল পাখির ভালো রেটিং পাইতাছি। মানে আমি এই খাবারটা দীর্ঘদিন যাবৎ খাওয়াইতাছি, অনেক দূর থেকে আনতে হয়, তারপরেও যেহেতু খাবারটা ভালো এই কারণে আমি কিন্তু এটা খাওয়াই। আপনাদের এলাকায় যে খাবারটা ভালো আছে আপনারা ওই খাবারটাই খাওয়ানো ছিলেন। যে বস্তার মধ্যে আমি খাবারগুলো দেখাইলাম, যে বস্তার মধ্যে আছে, আর ওই খাবারগুলো দেখতে কেমন অ্যাকচুয়ালি, এই যে দেখুন, এই যে খাবারগুলো, এই যে দেখছেন, আমি এই খাবারটা আপনাদেরকে অনেকবার আগেও দেখাইছি, যেটা মোটামুটি একদম পাউডার জাতীয়, হালকা মানে যে ভুট্টার দানাগুলো আছে, যদি এখানে যদি একটু খেয়াল করেন, এই যে দেখছেন হালকা দানাদার ভুট্টার খাবারগুলো আছে, এগুলোর মধ্যে আছে লাইমস্টোন, যেটা চুনা পাথর, যেটা খাইলে পাখিদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়, আর হইতাছে পাখিদের ডিমের খোসা। যদি একটু হাতে নিয়ে দেখাই, এই যে এই হইতাছে খাবারগুলা, এই যে দেখুন কত মানে একদম মানে ফাঁকি বলি আমরা, গুঁড়া করা, হয়তো এটার সাথে ভুট্টা সাথে অন্য অন্য আরও উপাদান মিশানো আছে, কুড়া থাকতে পারে, যেমন গমের ভুসি থাকতে পারে, চালের খুদ থাকতে পারে, আমি শিওর জানি না। তো ওনারা কী দিয়ে বানাইছে, যাই দিয়ে বানাইছে, পাখি এই খাবার খাওয়ানোর পর থেকে আমি ডিমের রেটিংটা অনেক ভালো পাইতাছি দীর্ঘদিন যাবৎ। তো আপনারা চাইলে এটা খাবার, এই যে খাবারটা, এই খাবারটা কিন্তু আমি পাখিদেরকে খাওয়াইতেছি। আর এক বস্তা খাবারের দাম মানে 25 কিলোগ্রাম, 25 কেজির যে বস্তাটা আছে ওই বস্তাটার দাম কিন্তু হইতেছে আপনার 1400 টাকা। আমার এখানে আরও কম নেয়, 1380 টাকার মতন আমার কাছ থেকে নেয়। তো অন্য অন্য এলাকায় আলাদা আলাদা দাম থাকতে পারে। তো আমার এলাকায় এগুলা 1380 টাকার করে আমার কাছে নেয় 25 কেজির বস্তা। তো 25 কেজির যদি ভাগ দিন কত করে পরে আপনারা একটু চেষ্টা করে দেখবেন। তো যাই হোক, আজকে অনেক গরম, দেখুন পাখিদের কি একটা অবস্থা, মানে হা করে নিঃশ্বাস নিতেছে, খাবার ঠিক মতো খাইতেছে না। দেখুন খাবার পড়ে রয়েছে, তারপরেও কিন্তু খাবার খাইতেছে না, খাবার রয়েছেই। তো গরমের মধ্যে পাখি পালন করা খুবই কষ্টকর। আমার এখানে যেহেতু ছায়া আছে, দেখুন একটু রোদ নাই, তারপরেও পাখিরা কিন্তু হা করে নিঃশ্বাস নিতেছে। যতগুলা পাখি আছে সবগুলা পাখি কিন্তু হা করে নিঃশ্বাস নিতেছে। দেখুন মানে এগুলো দেখে খুব খারাপ লাগে যে পাখিরা এরকমভাবে অনেক সময় স্ট্রোক হয়। মানে আমার এখানে গত কিছুদিন আগে এখান থেকে দুইটা পাখি মারা গেছে। যেহেতু এগুলো বয়স্ক পাখি, আমার ততটা খারাপ লাগে নাই। তারপরেও পাখি যেহেতু মারা যায় মানে এতটা গরমে হিট স্ট্রোকের কারণে, যার কারণে খুবই খারাপ লাগে। খাবার দিয়ে রাখছি, খাবার খাইতেছে না, শুধু মাঝে মাঝে একটু একটু পানি খায়। তারপরেও পাখি কিন্তু ডিম দিয়ে রাখছে, যে এইখানে ডিম দিচ্ছে, ওইদিকে একটু যদি চিপাই দেখেন তাহলে ডিম দিচ্ছে, আর ওইখানে ডিম দিচ্ছে, ওইদিকে ওই যে পাখিদের নিচে যে দেখা যাইতেছে ওইখানেও ডিম দিয়ে রাখছে। ইনকিউবেটরের কথা, এই যে আমার এখানে যে ইনকিউবেটরটা দেখতেছেন, এটার মধ্যে কিন্তু আমি এর আগের বার হাঁসের ডিমও কিন্তু বসাইছিলাম, আর এখন আছে এটার ভিতরে, এই যে ভিতরটা একটু খুলে দেখাই। এই যে এখন আছে এটার ভিতরে কোয়েল পাখির ডিমগুলো আছে, অনেকগুলো ডিম বসাইছি। কিন্তু আজকাল এত বেশি টেম্পারেচার যে কি বলবো, মানে বাহিরে যদি খেয়াল করেন অনেক বেশি তাপমাত্রা। আর এটার মধ্যে যদি দেখেন তাহলে এটার মধ্যে দেখতেছি 41.3, যেটা অনেক বেশি, যেখানে থাকার কথা 37.5। কিচ্ছু করার নাই, জানি না যে এবার কতগুলা ডিম থেকে বাচ্চা পাবো আমি। তো বসাইছিলাম অনেক, 273টা, কতটা যে 150 উঠলেও আমি খুশি। এখান থেকে যদি 150টা যদি বাচ্চা যদি ফোটে তাহলেও কিন্তু আমি কিন্তু খুশি হব। তো যেটা বলতেছিলাম আর তা হইতাছে, এই ইনকিউবেটারে হাঁসের ডিম বসাইলে বসবে উঠবে কিনা। তো আমি এর আগেও অনেকবার হাঁসের ডিম বসাইছি, এক্সপিরিয়েন্স খুবই বাজে। তো এই কারণে বলবো যে হাঁসের ডিম বসানোর আগে ভালো করে প্রশিক্ষণ নেবেন যে কত পার্সেন্ট হিউমিডিটি রাখা দরকার, এভরিথিং যাই না তারপরে। তো আমি বসাইছিলাম, মাত্র একটা বাচ্চা উঠছিল এখানে, বাচ্চাটা হয়তো বাহিরে কোথাও আছে, আপনাদেরকে দেখাবো এখনই। তো এখানে অনেক 273টা ডিম এখানে বসাই রাখছি কোয়েল পাখির। আমি আর জীবনে আমি হাঁসের ডিম বসাবো না যে পর্যন্ত আমি ভালোভাবে না শিখতে পারবো ইনকিউবেটর চালানো। মানে আমার যতটা মনে হয় যে কন্ট্রোলারটা ভালো মতো লাগানো উচিত। দেখুন এই যে কন্ট্রোলারটা খুবই বাজে, এই কন্ট্রোলারে মানে ঠিক মতো এই তাপমাত্রা দেয় না, ঠিক আছে। তো এখানে এই যে খুলে রাখছি এই কারণে একটু কমছে। তো কন্ট্রোলার যদি ভালো থাকে তাহলে অবশ্যই আমার মনে হয় এটা থেকে ভালো রকম রেটিং পাওয়া যাবে। কন্ট্রোলারটা ভালো দরকার। তারপরে আর বলছিলাম যে হাঁসের বাচ্চাটা এইখানে কোথায় আছে, এই যে হাঁসের বাচ্চাটা এখানে লুকায় রয়েছে, ওই যে রোদে দেখা যাইতেছে না, ওইদিকে চলে গেছে। ওই যে দেখুন একটা মাত্র বাচ্চা তো, যার কারণে ও খুবই ভয় পায় আর সবসময় লুকায় থাকতে পছন্দ করে। ওই যে দেখুন একটা মাত্র বাচ্চা উঠছে, তো এই একটা বাচ্চা উঠছিল অনেকদিন আগে, আপনারা দেখছিলেন। তো একটা বাচ্চা এখনো বাইচা আছে, সুস্থ আছে, ওই যে ওইদিকে। আর আমাদের যে বাকি হাঁসগুলো আছে সবগুলো আছে এইদিকে, এই নেটের ভিতরে। এইখানে সবগুলো হা করে বসে রয়েছে, কিচ্ছু করার নাই। এই যে এই তিনটা আমাদের না, ওই তিনটা পুকুরে দেখা যায়, এই একটা। এরা কিছুক্ষণ পর পর পুকুরে নামে এবং উঠে। এই যে দেখুন সব থেকে বড় হাঁস ওইটা, যেটা এদের বাবা হাঁস। আর এখানে যতগুলো আছে সবগুলা বাচ্চা হাঁস। তো বাচ্চা হাঁসগুলো অনেক বড় হয়েছে। এখান থেকে 5টা পুরুষ হাঁস এবং 5টা মহিলা হাঁস আছে, যেগুলো একটু বড় হয়ে ডিম দেবো আমার যতটা মনে হয়। দেখুন মাশাআল্লাহ কত বড় বড় হয়েছে এক একটা হাঁস। এখন হাঁসের বাজার খুবই কম, হাঁস মুরগি যাই বলেন সবগুলোর বাজার খুবই কম, কারণ এখন যেমন গরম তেমন বৃষ্টির দিন। তো এই কারণে হাঁস টাস এগুলা এখন বিক্রি করবো না, ভাবছি আর কিছুদিন খাবার খাওয়াই, খাবার খাওয়াইয়া তাদের কিছুদিন পরে এগুলা বিক্রি করে দেবো নি, আরও বড় হোক। এদের যে ঠোঁটের দিক দিয়ে দেখুন লাল লাল একদম ওইটার মতন হয় না, ওই যে ওইটার মতন হইলে অনেক বেশি দাম হয়। দেখুন ওইটা কত সুন্দর দেখা যাইতেছে। এগুলোর হবে কিছুদিন পরে হবে। ওই যে এখানে যে শুয়ে রয়েছে, এই যে একটা পুরুষ হাঁস আছে, এটা এই যে এটারও কিন্তু ওই বড়টার মতন হবে, তখন কিন্তু দেখতে কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর লাগবে। দেখছেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি আরও বাচ্চা কিনে আনবো, কিনে আনা পালবো। যখন এগুলো শীতের দিন আসে তখন হাঁসের দাম খুবই দাম। আমি যেখানে বসে রয়েছি এখন ঠিক আমার এই পাশে কিন্তু হাঁসেরা কিন্তু থাকে, মানে এখানে সবসময় ছায়া থাকে। তার কারণ হইতেছে উপরে হইতেছে জানলা, আমাদের যে কুমড়া গাছের জানলা, এই যে পিছনে যে দেখেন একটা চাল কুমড়া যেটা সাদা কালার হয়ে রয়েছে। এখানে আরও অনেকগুলা ধরছিল। এটা মূলত মিষ্টি কুমড়ার একটা জানলা ছিল, কিন্তু এটা না ভাঙে এটার পাশে আমরা লাগাই দিছিলাম হইতেছে আপনার ওই চাল কুমড়া। ওই চাল কুমড়া কিন্তু এখন কিন্তু ধরছে, দেখুন একদম সাদা হয়ে গেছে। আমার পিঠের মধ্যে লাগছে একটু আগে, মানে যেহেতু একটু নিচা তো পিঠের মধ্যে লাগছিল। এই যে সাদা, এই যে যদি দেখেন ছোটবেলায় আমি কি করতাম, এগুলা দিয়ে আমরা অনেকেই শরীরে লাগাই দিতাম, সাদা অংশ চুনার মতন দেখা যায়, যে দেখুন, দেখছেন। তো যাই হোক, ছোটবেলার কথা মনে, এই গরমের মধ্যে আর ভিডিওটা বেশি লম্বা করবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিও থেকে। Thank you so much.